ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ, একটা waj আমি বাদ দিতাম না, একটা নেক কাজও আমি বাদ দিতাম না। যেখানে নেকি হবে সেখানে যাবো, তাবলিগে যাবো, সিল্লাত যাবো, ইজতেমায় যাবো। আল্লাহ গো, আর কোনোদিন কোন নেকের কাজ বাদ দিতাম না, গুনার কাজ করতাম না, গুনার কাজ ছেড়ে দিব। আর একটা বার দুনিয়াতে আমাকে পাঠাইয়া দাও। আল্লাহ বলবেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। নদী পথে নৌকা চালাও ওরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতাম চাই। আয়াতের অর্থ ছন্দ আকারে বলছি। নদী পথে নৌকা চালাও ওরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি, বেলা ডুবার আগে আমি ক্ষীর নদী পার হতে চাই। ডুবে গেলে বেলা রে ভাই আর উঠে না, ভেঙে গেলে মেলা রে ভাই আর জমে না। জিন্দিগির মেলা যেদিন শেষ হয়ে যাবে বাবা, আর কোনোদিন এই জিন্দিগির মেলা ফিরে পাবে না। পাবে? পাবে? মালাকুল মউত যখন এসে দাঁড়িয়ে যাবে, পৃথিবীর এমন কোন শক্তি নাই তোমাকে এক মুহূর্তের জন্য বাঁচাইয়া রাখবে। পারবে? থাকতে পারবে? আমি অনেক সময় বইলা থাকি, কথাটা বলা উচিত না। আজরাইল আলাইহিস সালাম করে যদি আমাগো বাংলাদেশের বড় বড় কর্মকর্তা যারা ঘুষ খায়, যারা খায় তাদেরকে বলছি, তাদের মতো যদি আজরাইল আলাইহিস সালাম ঘুষ খাওয়া স্টার্ট দিত, তাইলে আমার মনে হয় আমাদের দেশের সবচেয়ে গরিব মিসকিন যে লোকটা, হ্যাঁ জীবনে কামাই কইরা না হইলেও 40 লাখ টাকা জোগানোর ব্যবস্থা করতো যে আর 2টা বছর বাঁচতে চাই, 40 লাখ টাকা আজরাইল তোমার দিছি, তুমি চাও না। কি চায় না? চায় না? এক ইন্ডাস্ট্রিজ অফ গ্রুপের মালিক আমার বনানী এলাকায় থাকে, আমি নাম বলবো না। ওনার যখন করোনা হলো, উনি হাজার হাজার কোটি টাকার মালিক, উনি বলছেন যে আমাকে পৃথিবীতে এমন একটা ডাক্তার এনে দিবা যাকে আমার জীবনের সমস্ত ইনকাম, রোজগার, কামাই যা করেছি, ব্যাংক ব্যালেন্স সব আমি দিয়ে দেব, তারপরেও যেন আমাকে করোনার থেকে মুক্ত করে বাঁচাই দিতে পারে।
পারবা না। উনি ঘোষণা দিয়েছেন যে আমার সম্পত্তির সমস্ত সম্পত্তি আমি দিয়ে দেব, শুধু আমাকে করোনার একটা ইনজেকশন দিয়ে আমাকে সুস্থ করো। করোনা বড় মারাত্মক যন্ত্রণাদায়ক রোগ, বুকের ভেতরে এমন জ্বালা শুরু হয়, আহা কি এক নজির আল্লাহ তাআলা আমাদেরকে দেখাই গেল। তারপরেও তো আল্লাহকে ভয় করি না আমরা, আল্লাহর ভয় তো আমাদের ভেতরে নাই। এদিকে আজান হচ্ছে আর ওদিকে আমি জুয়া খেলতেছি, এদিকে আজান হচ্ছে ওদিকে আমি তাস খেলতেছি, এদিকে আজান হচ্ছে এদিকে আল্লাহর নাফরমানিতে লিপ্ত। আল্লাহ তাআলা এত নজির দেখাইয়া দিলেন, এত ভয় দেখাইলেন, তারপরেও তো ভয় পাই না। আহা, মুয়াজ্জিন যখন আজান দেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বাবা কয়বার বলে বলেন তো? কয়বার বলে? কয়বার? জোরে বলেন কয়বার? আজান শুনেন না আপনারা? কয়বার? চারবার। এর অর্থ কি? আল্লাহ মহান। আল্লাহু আকবার শব্দের অর্থ কি? আল্লাহ মহান। কিন্তু না, এর ভেতরে আরো অর্থ আছে। মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার, প্রথম নম্বরে আল্লাহ মহান, এর আরেকটা অর্থ আছে। ডাক দিয়ে বলে, মুয়াজ্জিন ডাক দিয়ে বলে, কি বলতে চায় শুনুন, এ কথাই বলে, এ কথাই বলতে চায়, ও দুনিয়ার প্রাইম মিনিস্টার, ও দুনিয়ার বাদশাহ, তোমার বাদশাহী বড় না, তোমার বাদশাহী বড় না। মুয়াজ্জিন বলে আমার আল্লাহ বড়। ঠিক না বেঠিক? চিল্লাবেন, ঠিক না বেঠিক? আবার মুয়াজ্জিন যখন ডাক দিয়ে বলে আল্লাহু আকবার, তখন ডাক দিয়ে বলে, ও দুনিয়ার শিল্পপতি, ইন্ডাস্ট্রিজের মালিক, ফ্যাক্টরির মালিক, ও দুনিয়ার টাকা পয়সাওয়ালা ধন দৌলতের মালিক, তোমার এই ধন দৌলত আর তোমার এই বাদশাহী, তোমার এই শিল্প কারখানা বড় না, অতএব আমার আল্লাহ বড়। যেহেতু এই শিল্প কারখানা ছেড়ে দিয়ে আজান হয়েছে, মসজিদের দিকে আসো। মুয়াজ্জিন তৃতীয়বারের মতো যখন ডাক দিয়ে বলে আল্লাহু আকবার, তখন এটাই বলতে চায়, বন্ধুরা আমার কথাগুলি মনে রাখবেন, এটাই বলতে চায়, ও দুনিয়ার ব্যবসায়ী, ও দুনিয়ার বড় চাকরিজীবী, তুমি যেই মালিকের চাকরি করো তুমি একজন চাকর, তোমার ওই মালিকেরও আরেকটা মালিক আছে, সেই মালিক বড়, তোমার ওই চাকরি বড় না। অতএব নামাজ পড়ার জন্যে ওই চাকরি বাদ দিয়ে, কাজ বাদ দিয়ে নামাজে চলে আসো। ঠিক না ঠিক?
এমন বহুত কর্মচারী আছে যারা মালিক নামাজ পড়তে দেয় না বললা, নামাজ পড়তে দেয় না বললা চাকরি ছাইরা দেয়া বাদাম বিক্রি করে ঢাকা শহর চলাফেরা তার জীবিকা উপার্জন করে, ঠিক না ভাই? ঠিক আছে না নাই? নামাজ পড়ার জন্য মালিক নামাজ পড়ার জন্য সময় দেয় না কারণে সে চাকরি ছেড়ে দিছে, এরকম বহুত নজির আমাদের কাছে আছে। অনেক সাহেব আছে নামাজ পড়ে না, কিন্তু তার শ্রমিক নামাজ পড়ে, আছে না নাই? বাবা আছে নামাজ পড়ে না, ছেলে নামাজ পড়ে, আছে না নাই? বাবার মুখে দাড়ি নাই, ছেলের মুখে দাড়ি আছে, লজ্জা পাইয়েন না। আবার কেউ মনে করেন না যে আমগো চিনে দিকে টার্গেট করে কইতাছে, টার্গেটের কথা না। অনেক বাপ আছে মুখে দাড়ি রাখে না, পোলায় দাড়ি রাখছে, আছে না নাই? এই মেয়ে আছে না নাই? পোলারে ঘরে গেলে কয়, তুই কি পাগল হয়ে গেলি নাকি? হ্যাঁ, তোরে এই বয়সে কেডা কইছে দাড়ি রাখতে? কোন এই লোকটার ইমান আছে না নাই? এই লোকটার ইমান আছে না নাই? পুলায় দাড়ি রাখছে, তাকে দাড়ি রাখার জন্য আরো উৎসাহিত করবে, সেখানে পুলারে কয়, তোরে এই বয়সে কেডা কইছে দাড়ি রাখতে? হ্যাঁ, তুই আমার লজ্জা দেস? হ্যাঁ, এখন তোর দাড়ি রাখার সময় হয়েছে? আরে না, আল্লাহ তাআলা ওর ভেতরে হেদায়েত ঢেলে দিছে। বলুন সুবহানাল্লাহ। তোমার ভেতরে হেদায়েত নাই। গাড়ির ড্রাইভার দাড়ি রাখছে, সাহেবের দাড়ি নাই, এরকম মনে হয় আমগো দেশে নাই নাকি? নাই মনে হয়। ড্রাইভারের দাড়ি আছে, শূন্য দিলে বাস আছে, সাহেবের নাই। এরকম এক সাহেব গাড়ি নিয়া যাইতেছে কোথাও, হঠাৎ মাগরিবের নামাজের আজান, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজান শুরু হয়ে গেছে। মাগরিবের নামাজের ওয়াক্ত তো খুবই কম, সময় খুবই কম। তখন ওই ড্রাইভার হলো নামাজের ভক্ত। নামাজি ব্যক্তি যদি নামাজ ছুটে যায় তাহলে দেখবেন শরীর ছটফট শুরু করে, ঠিক না ঠিক? এমন ইমানদার এখানে আছে না নাই? নামাজ পড়তে পারে নাই, যে কোনো কারণে জামাত ছুটে গেছে, তখন আর ভালো লাগে না, কি জানি হারায় ফেললাম, কি জানি হারায় ফেললাম। এমন ইমানদার আছে না নাই? আছে। ড্রাইভার নামাজের পাঁচ ওয়াক্ত পাক্কা নামাজি, একজন হক্কানি পীরের মুরিদ, উনি বারবার চেষ্টা করতেছে যে নামাজটার কথা কি স্যারে কইলে নামাজটা পড়তে দিব কি দিব না। তারপরেও হঠাৎ মুখ থেকে বের হয়ে আসছে, স্যার মাগরিবের আজান হয়েছে, নামাজটা একটু পড়তে দেবেন? এবার স্যার মনে মনে কয়, নিজেও পড়ি না, আবার ড্রাইভার পড়তে চায়, তারাও নিষেধ করবো, এটা কেমন হয়? ঠিক আছে, যা সামনে মসজিদ টসজিদ পাইলে নামাজটা পড়াল। সামনে যাইয়া একটা মসজিদ মিনারা দেখা গাড়ি খাড়া কইরা সেখানে স্যার বসাইয়া দিয়া, স্যারকে বসাইয়া ড্রাইভার নামাজে গেছে। কপাল কত ভালো দেখেন, স্যার বসে আছে, সেও মুসলমান, ইমান আছে, কিন্তু নামাজ নাই।
বলেন, নামাজ না পড়লে কি ইমানদার হওয়া যায়? নামাজ না পড়লে ইমানদার হওয়া যায়? আচ্ছা, এটা অনেক কথা, সেদিকে যাব না, সময়ও যেহেতু হযরত উলামায়ে কেরাম, আপনারা মনে মনে কইবেন যে ও পাইছে আজকে এক সুযোগ, কইবেন নি আবার সাইরা দিব, সাইরা দিব, একটু বলতে থাকি নাকি হযরত উলামায়ে কেরাম আসতেছেন, একটু বলি। তো ড্রাইভার নামাজ পড়তে গেছে, সাহেব বসে বসে খালি একটা জ্বালায় আর সারে, জ্বালায় আর সারে। কি জ্বালায়, কি জ্বালায়? আপনারা এই কারণে আমি কইতে চাই না, এরকম জ্বালায় আর হালায়। নামাজ শেষ, সমস্ত মুসল্লিরা মসজিদ থেকে বের হইয়া যায়, কিন্তু আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা মসজিদে বসে বসে হক্কানি পীরের তাসবিহ আদায় করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তাসবিহ পাঠ করতেছে, তাসবিহ পাঠ করতেছে। এমন মালিকের সামনে যাইয়া দাঁড়াইছে, এবার গাড়ির মালিকের কথা ভুলে গেছে। এবার সাহেব বারবার কয়, সব মুসল্লিরা গেছে গা, নামাজ পড়তে কত লাগে তোর? সামনে আগে গেছে, ছটফট করতেছে, এখনো আসে না কে? সামনে যাইয়া বন্ধুরা আমার, বাবাজিরা আমার, মসজিদের জানালা দিয়া উকি মারে। উকি মারার সঙ্গে সঙ্গে দেখে গো ওই ড্রাইভার বসে বসে আঙ্গুলের করের মধ্যে জানি কি গুনে। এবার জানালাটা ধাম করে খুলে দিয়ে বলে, বুঝছি সপ্তাহ বইরা বাজারের টাকা দেই, আর বাজার কইরা কয় টাকা চুরি করো না করো এগুলা হিসাব করতেছ।